দিন তো কইলা আপনি একটা কথা, আপনার ছেলের বাদ দিলে বউ থাকতো না, কিতা একটা কথা কইলা না নি?
এটা তো বহুত বউ দুদু ভূতে দু বাদ দে মা, ভূতে কইছে আমি ভিক্ষা করে খাওয়াই, বউ কইছে তোমার দু বাদ দিবে তা আমি তোর ঘর করতাম না।
আসসালামু আলাইকুম চাচি, বালানি চাচি?
ওয়ালাইকুম সালাম। বাবা এই তো অবস্থা এরম কাফিল আমার।
বেমারটা কিছু কম নি চাচি?
বাবা কিছু কম হয়েছে দেখি তো মারতাছে।
আলহামদুলিল্লাহ চাচি। চাচি দিন আইসলাম আপনারে দেখা, তাইয়াও দেখলাম খুব অসুস্থ, আল্লাহ দিলে তো আজকে কিছু সুস্থ হইছেন আলহামদুলিল্লাহ।
আর
অন চাচি চলটা উল্টাই কিলা খান?
বাবা ও তো বাবা একটু পানি খাই দি খাইয়া ওয়ালা ভূত আছে, খেলা করে দিত আর খেলা খাইতাম, আনতাম আনতাম কইতে খাইতাম কইতে।
আচ্ছা চাচি বুঝছি। আপনার ছেলে সন্তান কয়জন কইছিল গো?
দুইজন,
দুইজন। কয় ছেলে কয় মেয়ে?
একজন মেয়ে একজন ছেলে।
একজন ছেলে একজন মেয়ে।
হ্যাঁ, মেয়ের ঘর তো সন্তান হয়েছে না, না সন্তান বিয়ে দিলছে 20 বছর হয়েছে।
মেয়ের ঘরে সন্তান হয়েছে না, বিয়া দিলাইছেন নি? 20 বছর হয়েছে, কোনো সন্তান নাই তাইনের।
হ্যাঁ 20 বছর, না সন্তান নাই।
আল্লাহ। আর ছেলের
ছেলে 5টা সন্তান, কিন্তু 4টা সন্তান, একটা মারা গেছে, 4টা আছে, 4জন।
চারজন আছেন। আপনার ছেলে দেখেনি কোননি?
বাবা দেহে তফিকে তো খোলাইতে পারে না, খুব কষ্টের মধ্যে আছে ভূত,
বুঝছি,
4-5টা বাচ্চা দেয়।
বহুত কষ্টের মাঝে। দিন তো কইলে আপনি একটা কথা, আপনার ছেলের বাদ দিলে বউ থাকতো না, কিতা একটা কথা কইলে না নি?
এটা তো বহুত বউ দুদু ভূতে দু বাদ দে মা, ভূতে কইছে আমি ভিক্ষা করে খাওয়াই, বউ কইছে তোমার দু বাদ দিবে তা আমি তোর ঘর করতাম না,
বউয়ে কইছে যদি বাদ দে আপনার ছেলে তে তাইনে গোর কর্তা নাই।
করতাম না।
তে এমনি চাচি লুকাই লুকাইয়া দিননি আপনারে?
হ্যাঁ লোকায় লোকায়,
মানে হলে বউ যদি তোমার বউর কারণে দিতে পারে না বা লুকাই লুকাইয়া দিন।
হ্যাঁ মা লাইন খুব পাগল আছে।
আচ্ছা বাইরে যখন বিয়া করাইছিল আপনি করাইছিলেন না বাইরের ইচ্ছা করে?
আমি করাইছি, আমি করাইছি,
আপনি করাইছিলেন সাত কইরা, কিন্তু ফুতের বউর হাতের খানি নসিব নাই, কিতা করবাই গো মাই?
না নাই। ভূত খুব কষ্ট আছে, বউলে খুব কষ্ট আছে, মারে দেহে না শুনে না, রাত দিন 24 ঘন্টা কান্দে,
ওই শান্তি নাই, ফুতেরও শান্তি নাই।
না শান্তি নেই, ভূতেরও শান্তি নেই, পাগলে বনে বনে ফিরতেছে।
তেও যে গো চাচি আপনি অত সাত কইরা বিয়া করানির বাদে আইজ আপনার বউ আপনারে বালা পান না, বা আপনারে বাদ দিলে আপনার ফুয়ার লাগাদারি থাকতো না, বেটি যাইব কি?
না যাইব
এ বেটির যে অতন বাচ্চা কাচ্চা, বেটিকে একবার ভাবে না বলে আমার বাচ্চা কাচ্চার কি তুইব?
তোর বাচ্চা তুই খেলা, তোর বাচ্চা তুই খেলা, ও তো যাইতাছি।
হ্যাঁ ওরকম অবস্থা, তুই ওরকম ব্যবহার।
ও
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। তো ওই যে চাচি এ বেটিকে একবার মনে করে না নি কেন বলে আমিও তো আজকে হরি পাইছি, আমিও তো হরি হইমু দুই দিন কম বেশ, বাচ্চা কাচ্চা তো তাই চারিজন ছেলে মেয়ে আছে না নি,
বাবা আমার পরে আমার কিবা করবো আমার বউয়ে
এটা লিয়ে মানে কোনো মাথা কামানি নাই, মানে আমার বউ আমার বাদ দিব কি দিত না, এটা লিয়ে কোনো টেনশন নাই।
না না, এটা কোনো তার না। হ্যাঁ মহর বান্ধে থইছে, এটা বয়ে বয়ে খাইব
মানে হে বেটির কতই লেগে যে একটা কথা বাক্য কেন বলে হাইর মারে ফালাইয়া যায় উড়াল বইটা পাইয়া যায়, বেটি এখন উড়াল বইটা পারো।
তো না।
কিতা করবাই গো মাই, ইটা আল্লাহ ভরসা, যা আল্লাহর হুকুম হয়। ওই যে কিছু কিছু বউ অকল, হরি অকলতরে নির্যাতন করইন, এরাও কিন্তু একদিন হরি অইবা, অইলে পরে এরাও নির্যাতিত অইবা। আমি কইমু এরা যারা কিছু বউ অকলতরে, বলে, তোমরা আশা করি হরিন্তর লগে ইটা করবায় না, আর তোমরা ওই পরিস্থিতিতে পড়বায় যখন মা খাতাইরে আইবায়, বৃদ্ধ মার খাতাইরে। তে চাচি, এখনকার রোজা মাসে কেমনে চালারায় বা কেমনে সাহায্য কিছু?
সাহায্য তো আমি আপনি টানি পাইছি। এই দিদি ফুত ঘর ভাড়াও দিছি, আনছি খাইতাছি, আতকে উতকে তোলা রান্ধি, ওই তার তোরা।
চাচি, একটু জোরতে কথা কও।
এই তারা তোরা রান্ধি। এই দি যেবেলা মন্ডা দুধ লাগে, তে দুই লঙ্কা মোহ দি, এই বাই সরি, এই বাই সরি। বাবা, তোর মুখে রত নাই। একটু বুঝুনি, আমি কি কষ্টে আছি রে।
ঠিক আছে গো মাই, বুঝতা পারলাম।
বুঝছি।
তো চাচি, আপনার যে ভাই, আমার ভাইর কথা করাম।
বুঝছি।
তাইন কি লুকাইয়া দিন না নি কিছুটাও?
বাবা, আমার ফুতে লুকায় তো দেই। অন দিলে তো বাড়িত তো খাইজা লাইন থাকতাই না।
বাড়িত খাইজা লাইন থাকতাই না।
বাড়িত খাইজা লাইন থাকতাই না।
আমি কইছি, যখন বউ তো ঝগড়া করে, দিলে সমস্যা হয়। কিন্তু লুকাইয়া তো দিতা পারেন মারে।
বাবারে দিত, তার কত আনতো।
বুঝছি, মানে দেওয়ার মতনও সারা নাই।
নাই।
আর দিতে চাইলে দেওয়ার ক্ষমতাও নাই।
ক্ষমতা নাই।
বুঝছি।
তো করতে চায়।
বুঝছি।
অবু, খরচপাতি কুস্তা নাই। চারটা পাঁচটা মানুষ। খুবই কষ্ট আছে আমার ফুত।
বুঝছি, বুঝছি। যাই হোক চাচি, তোমার কথা শুনলাম, শোনার বাদে বাক্য দুঃখ লাগে। আর এরকম আল্লায় কেউরে ফালাইতা না কষ্টর মাঝে, দোয়া করি।
আমিও কই ফুত।
আর কিতা করবায় গো মাই, নসিবের এখান খন্ডানি যায় না।
আমিও কই, বুঝছেন? বলে আমার লান কেউরে আল্লাহ করে না তে। বুঝছেন? আল্লাহ আমার লান, আমার
ও, অন্য দেখো চাচি কত?
এ আল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 5000।
5000।
5000।
তো চাচি, ও 5000 টেকা দিছইন একজন লন্ডনি আয়েশা আফা, তাইনের আম্মার লাগি দোয়া করবা, তাইনের আম্মা কিন্তু দুনিয়াত নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
খাস দিলে আপনে নামাজ পড়িয়া রোজা রাখিয়া দোয়া করবায়, আল্লাহর বান্দিরে আল্লায় বেহেস্তো নিতা, আর আয়েশা আফার লাগি দোয়া করবায়।
আল্লাহ উপরে ভরসা।
আর চাচি ভালা থাকো, সুস্থ থাকো চাচি। আসসালামু আলাইকুম, আমরা যাইগি চাচি এখন।
আচ্ছা, ফুত। বাবা, কষ্ট কপালে আছে। এই কষ্ট ফুত মরার আগে তো কোন দিব, বুঝি না ফুত।
একমাত্র দয়ার আল্লাহ এখন রাইতা।